ঝাল লাভারদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিন্ন ধরনের রেসিপি, সেটি হচ্ছে loitta shutki vuna। গরম ভাতের সাথে এক টুকরো লেবু আর যদি দুই টুকরো শসা হয় তাহলে জমে কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সানজিদা চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে loitta shutki vuna। হ্যাঁ ভিউয়ার্স, খুবই মজাদার এবং মাউথ ওয়াটারিং এই রেসিপিটি আপনাদের জন্য আজকে খুবই ইউনিক একটি রেসিপি হতে যাচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি বড় সাইজের লইট্টা শুটকি। শুটকিগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর কুসুম গরম পানিতে 3 থেকে 4 মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর আবারও ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি তিনটি বড় সাইজের পেঁয়াজ, দুটি বড় সাইজের রসুন এবং 5টি কাঁচামরিচ। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। অপরদিকে নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। যেহেতু এটি loitta shutki vuna, তেলের পরিমাণটা সামান্য বেশি হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার এক পর্যায়ে যখন একটু ব্রাউনি কালার চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দিতে হবে লইট্টা শুটকিগুলো। দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে একটু ব্রাউন কালার চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো এবং 2 চামচ মরিচের গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো। যেহেতু এটা ঝালই মজা, যাদের ঝাল পছন্দ তার পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন, আর যারা আরেকটু কম ঝাল পছন্দ করেন তারা একটু কমিয়ে দিতে পারেন। তো এইভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব হাফ কাপ পানি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। দিয়ে ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলা আঁচটা লো হিটে দিয়ে দিব। এতক্ষণ কিন্তু আমরা হাই হিটে পুরো প্রসেসটা তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে এসে লো হিট থেকে একটু বেশি দিয়ে দিব। বাস তৈরি হয়ে গেল আমার সেই মাউথ ওয়াটারিং loitta shutki vuna। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার সাথে শেয়ার করবেন।